আরে জয়পুরহাটের একটা এমপি শেখ হাসিনা কত হযরত শেখ হাসিনা, কি বড় রে! হ্যাঁ, কত কোন টাকা কি? ওমর ফারুক স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, রাস্তার ভিতরে মাঝামাঝি গিয়া আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, তুমি আমার স্ত্রী, তোমাকে আমি একটা কথা বলি, খবরদার, তুমি যে আমার স্ত্রী আর আমি যে খলিফা, ওই বেদুইনের কাছে পরিচয় তুমি দিবা না, দিবা না, চুপ করে থাকবে, খালি কাজ করে বাইরে চলে আসবে। ঝুপড়ির নিকটে যেতেই ওমর ফারুক বললেন, রে বেদুইন, তুমি ভেতর থেকে বাহিরে আসো, আমি একজন মহিলা এনেছি তোমার স্ত্রীর প্রসবের কাজে সহযোগিতা করার জন্য। বেদুইন বাহিরে আসলো, ঢুকলেন উনি। ঢোকার পরে নিমিষের ভেতরে সুশিক্ষা হাতের স্পর্শে বেদুইনের স্ত্রীর গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম নিল। চাঁদের মতো ফুটফুটে দেখেই খলিফার স্ত্রী এত আবেগ হারিয়ে ফেললেন। উনি ডাক দিয়ে বললেন, বেদুইন, ও বেদুইন, খলিফাকে সংবাদ দাও, খলিফাকে সংবাদ দাও, তার স্ত্রীর গর্ভ থেকে একটা সুন্দর ফুটফুটে ছেলে সন্তান জন্ম নিয়েছে। বেদুইন দরজার চিন্তা করছে, খলিফা মানে বাংলাদেশের খলিফা কারা? যারা কাপড় সেলাই করে। আর মক্কার খলিফা মানে কি? উমার ফারুক। ইহুদি বুঝতে পারছে তাহলে তো উমার ফারুক হবি খলিফা। দৌড়ে চলে গেলেন, দৌড়ে চলে গেলেন, গিয়া খেজুর গাছের নিচে উমার ফারুকের মুখের কাছে মুখ লাগায় দেয়া দেখছেন বাস্তবিক উমার ফারুক পায়ের উপরে লুটিয়ে পড়ল। ইহুদি গড়াগড়ি দিচ্ছে, উমার ফারুক আমিরুল মুমিনিন, এত বড় নিকৃষ্ট কাজে কেন আপনার স্ত্রীকে এনেছেন? আমার মতো ইহুদি মরে যায়, পচে যায়, গলে যায়, আপনার কোনো ক্ষতি হতো না, কি কারণে এই কামটা করেছেন? আপনি আমাকে মাফ করুন, আমি বলি তো আমি আপনার ক্ষতি করেছি। উমার ফারুক দুই হাত দিয়ে ইহুদিকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, ও ইহুদি, ও বেদুইন, তুমি চিন্তা করো না, কোনো জাতি বলে হিংসা নিন্দা নাই, এটা আমার রসুলের শিক্ষা। জোরে কন মারহাবা, এটা রসুলের শিক্ষা। তোমার স্ত্রীর কষ্ট শুরুর আগে আমি তোমাকে সাহায্যের হাত বেরিয়ে দিতে পারি নাই, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। যদি ক্ষমা না করো, কিয়ামতের দিন আমি আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। এই কথা বলার সাথে সাথেই ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর আমিরুল মুমিনিন, যাব না পিতামাতার কাছে বোঝাপড়া করার জন্য, ভাই ভাগ্যরের কাছে, ফ্যামিলির লোকের কাছে যাব না, স্ত্রীর কাছে সন্তান দেখার জন্য, এক মুহূর্ত দেরি করব না। বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, কোরআন কারে বলে, দিন কারে বলে, নবীর শিক্ষা কারে বলে। আজকে সহস্তে আপনার হাতে হাত দেয়া আমাকে আপনি কালিমা পড়ে মুসলমান বানায়া নেন। ইসলাম কারে বলে এ কথা এই জন্যই বললাম যে রাষ্ট্রশক্তি যদি ইসলাম মানে, তাহলে আপনার আমার জন্য ইসলাম মানা সহজ, একবারে সহজ। আর রাষ্ট্রশক্তি ইসলাম যদি না মানে, দুনিয়ার বিপদ আমাকে। কি যতগুলো টাকা বাংলাদেশে চুরি হচ্ছে রে, ওই টাকাগুলো ইউরিয়া সার, আলু, পেঁয়াজ ভর্তুকি দিলে, কারেন্ট ভর্তুকি দিলে, কারেন্ট ফ্রি বানো হয়নি, সারের বস্তা 150 টাকা বস্তা, আলু 6 টাকা কেজি। কথা কন না কেন? এখন এই যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে সরকারি অফিসাররা যে পেঁয়াজের দাম কমাও, ইটার দাম কমাও, উটার দাম কমাও, তার মানে কি এর কি ঘুষের টাকা কমে গেছে? এখন আসল টাকা হাত পড়ছে, এর কি অত্যাচার বেশি হয়ে গেছে। এই কয় বছর ওরা এক মাসের বেতন দিয়ে 20 বছরের চাউল কিনছে, তখন তো আমরা আউ করিনি। এখন আলুর দাম 200 টাকা লাগে না, তার শিবগঞ্জের মানুষ আলুর টাকা পাবে। কি আজকে মোটা ধান 1400 টাকা, বিনা 1700 1400, 2000 টাকা লাগে না কেন? কৃষক টাকা পাবে। কৃষক ধান লাগে হাত চড়ে কাদো ঘুটে আলু, আলুর বাগুর দুই হাত দিয়ে হাত পাও ধরে আলু। ভাই লাল বারাস না রে, মাটির মধ্যে ডক্কি মার। একবার বাঁধতে দিচ্ছে কোদাল দিয়ে, আবার কোদাল দিয়ে বাঁধতে, আবার হাত দিয়ে লাল ঢেকে দেয়, বারাসুকে ময়না বড় হওয়া মা ভেতরে যায়। কথা এত কষ্ট করে আলু লাগে, ওর বাড়িতে একটা SS পাইপের গেট নাই, ওর বেটার একটা হুন্ডা নাই, ওর বেটার একটা ভালো বাড়ি নাই। আর এমপি আর মন্ত্রী হয় ঢাকাত গেলি 6 তলায়। একদিন গুলশান বনানির যা, গুলশানের রাস্তার ধারে যা, আমি উপর দিক তাকাচ্ছি, পাশ দিয়ে টুপি পরে গেছে। এক নাম্বার যাই চোর, তার বাড়ি ঢাকা। হ্যাঁ, কথা কন। এক নাম্বার যাই ভালো লোক, তার বাড়ি ঢাকা। ঢাকা হসে কিরে? ওটি হসে কিরে? কামাই বেশি, এত টাকা উঠি, মোট টাকা উঠি আটকে যায়। আর আমাদের কাছে ওই 5 টাকা 2 টাকা 10 টাকার চিড়ে চিড়ে লোড দেয়, তা তোরা এলে খায়া ভাস। এখন গ্যাঙ্গা হচ্ছে, এখন ওই যে পুলিশ ধরে লে যাচ্ছে, খালি ইঙ্গে করছে, ও মোটা করে একজন খালি ইঙ্গে করছে। কি আমাকে নেশা করে ডান্ডা বেরি, তারপর দড়ি লেগে নিয়ে গেছে। আর এরপর কেমন খালি নিয়ে যাচ্ছ কে? বাপরে, দীপুমণি সিংহ গাড়ির থেকে নামিচ্ছে করছে ফিটনেসবিহীন বিএনপি।
লাইসেন্সবিহীন জামাত, মেয়াদ উত্তীর্ণ ঐক্য ফ্রন্ট, এটা শুনেছি, বুঝছেন? আমি চিন্তা করি বাপ আর ওই আগলে ক্যাসেট বাজাচ্ছে, কি নামাচ্ছে পুলিশের গাড়ির থেকে, আর ওটা শুনাচ্ছে। এই শোনেননি আপনারা? হ্যাঁ, ওই মনে করছে এটা বোধহয় কেউ শুনবে না, এটা বোধহয় রেকর্ড করে থুবে না। এখন কি হচ্ছে বললে না, আমরা করছি ওরকম কোনো ডান্ডা বেরিয়ে দেবো না, এমনি খালি ঘুরাবো, কষ্ট যাতে না পায়। ঘুরে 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 আল্লাহ করে আস্তে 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 হবি কি না। কেউ যদি গর্ত খোঁড়ে কাউকে বিপদত ফেলার জন্যে, ওই গর্তটা আল্লাহ তাক ফেলে দেয়। আল্লাহ রসুলকে গর্তের মধ্যে ফেলে দেওয়ার জন্যে আবু জেহেল বুদ্ধি বার করছিল, একে কুয়া খুঁড়ে উপরে আনা শোলার মতো কিছু দিয়া ওই আমান পাটি পারে থসে। এখন ওই রসুলক ডাক্তার দেওয়া ডাকিচ্ছে, তোর চাচা আসছে, ডাকিচ্ছে, রসুল আসিচ্ছে, রসুল তো রাস্তার মধ্যে দিয়ে আসবি, কিন্তু জিব্রাইল আসে কানে কানে কথা, মোহাম্মদ হে আল্লাহ রসুল, আপনি জানেন সোজা যান না, ওই যাওয়ার সময় যাবেন ডান ধার দিয়ে, ওই পাটির উপরটাকে ধার দিয়ে যাবেন, তাহলে ওটির গর্ত নাই। এ কুমিন্দে চলে যাচ্ছে। অনেকক্ষণ বক্তৃতার পর উনি মনে করছে যে গপ্প টপ্প কর্ণ উনি ভুলে গেছে, তাহলে মধ্যে দিয়ে যাবি। কিন্তু জিব্রাইল তো আগেই কয়া দিছে, যাওয়ার সময় আবার ওই বাঁ ধার দিয়ে যাবেন। তোর আবু জেহেল করতে কেন পড়লো না? তেন ওর চেলা চামড়া করছে পড়বি, ওই সেই মরদ, সেই মরদ। তখনকার মোবাইল আছিল জিব্রাইল, আর এখনকার জিব্রাইল হচ্ছে ওই বাপের সাক্ষাতে ম্যাডামের সাথে গপ্প করছে, হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কখন, আচ্ছা হ্যাঁ। তোর বাপে করছে বা কার সাথে গপ্প করলো? করছে স্যারের সাথে। ওটা কি স্যারের সাথে কথা? এই যে শীত আসছে, যুবকের জীবন শান্তি, বালসের সাথে টাচ মোবাইল কাজ করে থুয়ে এখন তো কথা কওয়া লাগে না, খালি মেসেজ লেগে খালি ঠেলা মারছে। জানলা দরজা বাড়ির গেট মোট বন্ধ, সাঁত করে বাইরে গেছে মোলাম গাড়ি। ওই আপার খাতে যখন কিরিং করে বাজে উঠছে, উনি আবার যান রেডি হয়ে আছে, উনি আবার লেখে এই মুখ মারছে পেলা, একবারে চলে যাচ্ছে সিদ্ধিপুর। আর বাপ তাহাজ্জুদ করে জুম্মাত গেছে, করছে যে আমার বেটা নামাজ পড়িচ্ছে, শুয়ে আছে বা ঘুম পাড়িচ্ছে। আরে পাগল, ওই ঘুম পাড়ার মরদ নয়, সারা রাত 12টার থেকে ফ্রি টক টাইম আল্লাহর আবেদার সাথে গপ্প করছে। কতক্ষণ এক ওয়াক্ত নামাজ পড়ে না। সরকার যদি নামাজ কায়েম না করে, আমার আল্লাহ বলছেন
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তোমরা কোন দেশের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি চারটি দফা চালু করবে। 1 নম্বর নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ করবে। এই চারটি দফা দুনিয়ার কোন সরকার যদি জমিনে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম পৃথিবীর জমিনটা হবে জান্নাতের জমিন। আমাকে বক্তৃতা নামাজ কায়েম হবে না ভাই, নামাজ কায়েম করবে সরকার। কে? তাহলে এই বক্তৃতা দিয়ে লাভ কি? তাহলে মসজিদে এতবার আজান হচ্ছে, নামাজ খুব মুসল্লি কো, শুক্রবারে যত মানুষ নামাজ পড়ে 10 আনাই 5 ওয়াক্ত পড়ে না। আমি মসজিদ ইমাম করছি 46 বছর হলে, আমার মসজিদে আমি ডাইরেক্ট বলি যে যারা যারা 5 ওয়াক্ত পড়েন সামনের কাতারত দাঁড়ান, দ্বিতীয় কাতারত দাঁড়ান, লোক যারা বাঁচবে দ্বিতীয়, তৃতীয়, যারা খালি শুক্রবারে পড়েন বাইরে বারান্দার দেওয়া থাকেন। এই কি মানে এর ক্ষেত্রে জন্য জুম্মা বড় করে লাভ কি? মানে এর ক্ষেত্রে জন্য জুম্মা বড় করে এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই গায়ে 2 কোটি টাকা করে জুম্মা খরচ করে কারেন্ট দিয়ে, বাথরুম দিয়ে, টাইলস দিয়ে মনে হচ্ছে পরিজিন পরির জুম্মা বানাতে, লাভ কেউ কি লাভ? আর আজান আজান যদি মানুষ যায়, মাইকিং করলো, 5000 লোক হলো, তাই 12 আনা লোকই বেনামাজি। যাই মরিছে ওর বেটা গামছা মাথা দিয়ে জানাজাত খারাপ হয়, টুপি নেই, ও ওর বাড়ি জানাজা করার মানুষ নেই, মানুষের তফাৎ থেকে মুন্সি এসে জানাজা করছে। কেন অন্য মানুষের বেটা তোর জানাজা করলে তোর ওই কান্দনা শুয়ার কত জানাজা ভুল করছে, নিয়তি হয় না। ওরে দেখা জোরে হলো নি জানাজার নিয়তি, জোরে হলো নি যে নাওয়াইতান আরবা ওয়াদ্দে আরবা তাকবিরাতে সলাতিল জানাজাতে ফারজিল কেফা আসসালামু লিল্লাহি তাআলা ওয়াসসালাতু আলান নবী ওয়া দুআ লিহাযাল মাইয়িতি ইক্তিদাইতু বিহাযাল ইমাম। এর জোরে জোরে কয়া লাগলো হনি, মেলা ইমাম ভুল করলো হনি। আবার ছানা কবার লাগে জাল্লা ছানা উকা কোয়া লাগবি, উটাও করলেন না। শিশু মানুষের জানাজা কি করা লাগিছে সেটাও মেলা মুন্সি জানেন, আমি ধরছো না একজন। তাহলে এগুলো কি পয়মাল হচ্ছে? আবার আপনারা আমরা যে জানাজা করছি কমপক্ষে 60 বছরে 200টা জানাজা করেছেন, আপনি যদি জানাজার দোয়া না করে থাকেন, দরুদ শরীফ পড়েননি, দোয়া পড়েননি, কিছু করেননি, তাহলে আপনার জানাজার মানুষ কি দোয়া পড়বি? আপনিও ফাঁকা ফেলতে গোল মারছেন, আপনারটাও ফাঁকা ফেলতে গোল। তো এই জানাজা শেখার জন্য তো এই মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসার থেকে যে সন্তান বাড়াবি আপনার জানাজা করতে পারবে। এখন আপনার বলছি ভাই মাদ্রাসা দিয়ে দেবো, স্যার আমার কি অনুরোধ করে করলো, আপনার সোল দেন, আমি টাকা বেতন যা লাগে দেবো, এইরকম লোক পাবেন। কিন্তু একটা দুঃখ আমার যে ইনি অবসরপ্রাপ্ত হয়ে গেছেন, ইনার যখন চাকরি ছিল তখন এটা কামেল মাদ্রাসা করা লাগলো। ইনি 30-এ বিদ্যা 40-এ ধন, এরপরে লণ্ঠনা ঠন্ঠ।
না, আপনি বুড়া বয়সে যতই খাটেন আপনার সংসারের উন্নতি হবে না। 30 বছরের মধ্যে বিদ্যা অর্জন করতে হবে, 40-এর মধ্যে আপনাকে উন্নতির রাস্তায় উঠতে হবে। আমি দোয়া করি। এই শিবগঞ্জের আরেকটা লোক আছে আপনাকে ভিআইপি লোক, এই শিবগঞ্জের একটা চ্যাংরা মানুষ আছে, তাই হলো ঢাকা আরবি বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এই শিবগঞ্জের। আপনাকে সুযোগ আছে, স্যার আছেন, ওই ছেলের নাম্বার আমার কাছে আছে, 2-3টে মাদ্রাসা সরকারি করে দিচ্ছে। আমি কোনো চাকরি করি না, খালি কেন হ্যান্ডেল মারি। আমি কমপক্ষে 20টা রাস্তা করে দিছি, ঢাকার থেকে ফোন দিয়ে 20টা রাস্তা করে দিছি, খালি এই অধম। আমি বক্তৃতার পাশাপাশি সমাজের কিছু কাজ করি। আজকে বগুড়ার থেকে আমাকে ফোন দিয়েছে এক অফিসার, যে স্যার, আমাকে বলছে স্যার, আমাকে স্যার নয় রে, আমি হুজুর। তুই আমাকে হুজুর বললু না? আরে জয়পুরহাটের একটা এমপি শেখ হাসিনা কত হজরত শেখ হাসিনা, কে বড় রে? হ্যাঁ কত কোন টাকা আমার তুই স্যার করলু, আমার তুই স্যার করলু, আর হজরত শেখ হাসিনা কত রে? শুনে আমার মাথা ঘুরে গেছে। আমার করছে আমার একটা বেটা আনা জেলা স্কুলে ভর্তি হবে, আপনি আনা ফোন করে কয়া দেন হুজুর, পাচ্ছি এটা পাচ্ছি, আমি যাচ্ছি ওই দেন দেন লেখা ধরে পরিচিত আমি, আপনাকে পড়ে দেওয়া লাগবে তাই পাগল। শোনেন, এদের এই হুজুর করছে মানুষের পেটের খরাক বন্ধ হয়। শোনেন, এটি যাদের খরাক দরকার কি এমন পর্যন্ত তারা বসে থাকবে। আচ্ছা, আপনাকে কুয়ার লালা নামে তাক কি কয়? ট্রেন কয়। জিটি নামে তার নাম কি? সুদি সালা, বোঝে না। টিউবওয়েলের কুয়ার মোটরের পানি যেটা বাড়ির গোল নামে একটা কুড়ির লাগান থাকে না ভাই, ওটি দেখবেন পানি আছে এতখানি 9 ইঞ্চি, চৈত্রি মাসে ওই পানি পচে একবারে সবুজ হয়ে আছে, চৈত্রি মাসে শুকাচ্ছে না, এটা সুদি সালা। এটি মধ্যে চৈত মাসে পানি হয় মুসলধারে, তখন ওই সুদি সালা আল্লাহর উপর খেপে যায়, কয় আল্লাহ তোমার কি হুঁশ ভুঁস নাই, আমার এমনি বকত পানি পচে যাচ্ছে, তুমি আবার এর মধ্যে পানি দাও, মানে কথা কয় না রে। সুদি সালা গাইলে কয় তোমার কি হচ্ছে, তুমি এটি আমার পানি পৌঁছে যাচ্ছে, তুমি এটি পানি দাও, মানে আমার পানি দরকার নেই। আর মরুভূমি যেটি সারা সাহারান মরুভূমি, বড় বড় মরুভূমি নাই, যমুনার চর আছে, এগুলো যদি মুসুলধারে পানি হয়, তারা কয় আল্লাহ তোর আসমানে কতটি পানি আছে তুই দে, তুই এক ফুট পানি উপরে তুলতে পারবো না। আল্লাহু আকবার। এই যে যে কয়জন লোক উঠে গেছে, ওরা কোনো আরবি শিক্ষিত লোক উঠে গেছে, ওরা এগুলো চায় না। ওরকে মোতাল্লি ওটি বসে আছিল, কত এই এগুলো শুনলে তোর চাকরি থাকবে, ওঠ। আর আপনি এটা করছেন পেট ভরে গেছে, ওগুলো বুদ্ধি খেতে তো আপনার, ওই জন্য আপনার মাথাটা বিল হচ্ছে না।
পাগল। আরো 30 বছর আগে মাদ্রাসার বিল হলেন, যদি এমপি কেউ দাঁড়াবে আসলে হয়নি, চাক করলেন হয়নি, এক ভোট দেবো না। এই মাদ্রাসার বিলের কাগজ দিয়ে আছে তুই ভোট নেবো দা। এই কথা কর, 5 মিনিটে মাদ্রাসা মঞ্জুরি হবে। আপনি কথা করবেন না, কিছু পারেন না, কইছে খরাক হয়ে গেছে।